আলিমানা পড়তে হইলে আলিমর ফয়লা মূল হইয়া তাহলে সরফ। সরফ যদি বালা হয় না তে আলিমানা বেকার, নহ যদি বালা হয় না তে আলিমানা বেকার। এর লাগি বাচ্চান যারা হাফিজানা পড়িবা কুরআন রে বালা মতে উজু করিয়া তাজুদর নমাজ পড়িয়া ফজরের নমাজ পড়িয়া আল্লাহর কাছে খান্দ হাফিজ হয়ে দিবা। আলিমানার অর্থ হইলো তুমি সরফ নহ বালা মতে পড়া লাগবো। সরফ যদি বালা হয়ে যাও তে নহমির বালা হয়ে যায় তে আলিম হইতে আর অসুবিধা নাই। সরফ নহমিরও খাসা হইবে আলিমানা খাসা। এর লাগে আমার বুজুর্গ হল আলিমানা পড়তে গেলে তুমি মাদ্রাসা যেখান আছে এখানটা খেয়াল করি পড়িও। আলিমুলামা যারা আছে এরার লগে মায়া রাখিও, বালা ব্যবহার করিও। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছেন, তালেবা যারা আটিয়া যান কবরিস্তানের দ্বারে দি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কবরের আযাবরে মাফ করে দিলেন। বড় করে বলো সুবহানাল্লাহ। এর লাগে তালেবা ওলা বালা হইতে লাগবো। এক তালেবা ডেইলি রাত্রে ডেইলি দশটার সময় গিয়ে খেলা সব হইতা। একবার জাগির বাড়িতে থেকে যাইতে এক মেয়ে বেরিলিস, জিজ্ঞাসা করলে আমার ঘরে দিয়ে ঢুকু আইয়া, ঘরে দিয়ে ঢুকার পরে দেখা যায় তো মেয়ের অবস্থা বালা নাই। ও সময় কইলা বলে এক কাম করো, বলে কিতার লাগে, বলে আমার ঘরে দিয়া। ও সময় কইলা আমার এক কাম করো, আমার বৈতুল খালা যাইবার সময় দম। ও বৈতুল খালা যাবার পরে কিতা করতাম বলে পায়খানা শরীরও লাগাইছে, লাগানির পরে তো মেয়ে আর দাল লইছে না। ও সময় উস্তাদর দ্বারা গেছেন, দ্বারও যাবার পরে দেখা যায় সুগন্ধ আল্লাহ মুশকি আম্বরের খুশবু বেড়া এই দিছেন। বড় করে বলো সুবহানাল্লাহ। গড়াইন তালেবা হলো তুমি তার খুলুসি নিয়ত রাখিও, উস্তাদ হলোর সামনে বইতে ওলা সুন্দর হইয়া আদবর সাথে বইও, বলরে তাজিম করিও, ছোটরে মায়া করিও। কুরআন শরীফ যেখান আছে এখান উজুর সাথে পড়িও, উজু ছাড়া পড়া মানে না। মাত বুঝছেন? কুরআন শরীফ এখান যে সময় তিলাওয়াত করতে ওই সময় উজুর সাথে কুরআন শরীফ পড়িও। আলিফ লাম মিম কইছো, এর বাদে জালিকা ইসমে ইশারা, ও কুরআন শরীফ যেখান আছে এখানের মধ্যে কোনো শক সন্দেহ নাই। ফল সুবহানাল্লাহ। এই মাদ্রাসা যেখানে ফলরা এই আল্লাহর কালামের মধ্যে কোনো শক সন্দেহ নাই। আল্লাহর হবিবর জমানাত এক গুরু মানুষ আইসলা, ইয়া রাসূল আল্লাহ তলে একটা নক্তা আছে ওগো উফরে তুলো, আরো একটা নক্তা বাড়াইলে আতা ওই যাইব গিয়া। আতা শব্দের অর্থ হইব মেহমানদারি করছি, আবা শব্দের অর্থ হইল মেহমানদারি করছি না। আল্লাহর হবিবে বিদায় দিলাইছেন, আল্লাহর কালামও আমি একটা হরফ বাড়াইতেও পারতাম না, কমাইতে পারতাম না। বড় করে বলো সুবহানাল্লাহ। সর্বপ্রথম কুরআন শরীফ যেন নাজিল হয়েছে, কুরআনের প্রথম আয়াত হলো ইকরা। লাস্ট আয়াত যে নাজিল হয়েছে আয়াত হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াত যে সময় নাজিল হয়েছে হজ্জাতুল ওয়াদা বিদায় হজার সময়, বিদায় হজার সময় আয়াত নাজিল হয়ে গেছে। নাজিল হওয়ার পরে আবু বকর খান্দা শুরু করছেন, ও কারণে খান্দিতরা কোরআন শরীফ ছয় হাজার ছয়শো ষষ্ঠীটা আয়াত নাজিল হওয়া শেষ হয়ে গেছে। আল্লাহর হবিব রে মনে হয় আগামী বছর আর হজ আমরা পাইতাম না। আবু বকরে খান্দা শুরু করছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলা, তুমি খান্দ কেনে? বলে আগামী বছর মনে হয় আমরা নবীরে হজ পাইতাম না, এর লাগি খান্দিয়া। কইলা উমর, তোমার জানা নাইনি পৃথিবীতে মানুষ আইতে হলে পৃথিবী ছাড়িয়া যাইতে লাগবো। আল্লাহর হবিবর উপরে কুরআন শরীফ নাজিল হওয়া দেখা না সেখানে শেষ হয়ে গেছে। এর লাগে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন হাদিস পড়তে গেলে সুন্দর করে বালা নিয়ত করা লাগবো, জিকির আজকার করা লাগবো, আমল করা লাগবো, টাইমে পড়া লাগবো, উজুর সাথে নমাজ পড়া লাগবো। সুন্নত নমাজের যে গুণ গুণ ছাড়িতে পারতাই না। নমাজের সুন্নত বেশ করে পড়িও, নফলি ইবাদতি করিও, জিকির আজকার করিও, আল্লাহ আল্লাহ বেশ করে করিও। বেশ বেশ যত আল্লাহ আল্লাহ করবো তত তুমি তাই লাভবান হয়ে যাইবা গে। এর লাগি সাহাব হল বুজুর্গ হল আল্লাহ আল্লাহ বেশ করে করিও, জিকির আজকার করিও। ও যে কুরআন শরীফ দেখা নাজিল হয়েছে পৃথিবীতে তেইশ বছরে, সূরা কতটা শুনছেন ছাত্র হোক? কোরআন কোরআনে বাকর মাঝে সূরা কতটা নাজিল হয়েছে? একশো চোদ্দটা। মুখস্থ নাইনি খোনা খানে হোক বড় করে কইতে। কোরআন শরীফের মধ্যে সূরা কতটা? একশো চোদ্দটা। আয়াত কতটা? ছয় হাজার ছয়শো ষষ্ঠীটা। সহ্য ওয়াজিব কটা? আমরা ইমাম নজদিগুলো চোদ্দটা, সাফিগুলো হইলে পনেরোটা, সাফিগু আমরা নাই। চোদ্দটা যদি ফলতে সজ্জা ওয়াজিব একবার দেওয়া লাগবো সজ্জা। মকিয়া কোন সূরা হওয়া হইয়া থাকে? হিজরতের আগে যে সূরা নাজিল হয়েছে এই সূরারে মকিয়া হওয়া হইয়া থাকে। হিজরতের পরে যে সূরা নাজিল হয়েছে সূরার নাম হলো মদনিয়া। আমরা পরীক্ষার মধ্যে আমরা উস্তাদ হলে প্রশ্ন দিলাম সূরা মকিয়া কোন সূরা হইন আর মদনিয়া কোন সূরা হইন। হিজরতের আগে যে সূরা নাজিল হয়েছে সূরার নাম হলো মকিয়া, হিজরতের পরে যে সূরা নাজিল হয়েছে সূরার নাম হইল মদনিয়া। এতটুকু তালেবা যারা আছো নিয়ত করিও, বালা মতে পড়ো, মেহনত করো। যত মেহনত করবা যত বালা হইবে আল্লাহ তোমার দানে মায়া করবা করবা না। দুনিয়ার মধ্যে দেখিও লবণের দাম কম নানি, মাতনাখানে সব জিনিস থাকে লবণের দাম কম নানি। লবণ দেখো খাইতে বইতে সপ্তাহ লাগে, লাগে নানি? আলিমহল দেখো আজান দিতেও লাগে, জুম্বা ফলাইতেও লাগে, জনতা ফলাইতেও লাগে, একামত দিতেও লাগে, কাফন বানতেও লাগে। কোন জিনিস লাগে না কোন চাই? সব জিনিস লাগে। যত দামি জিনিস দেখিও এটার আদর কিছু কম দেখবা, এটা জিনিসের দাম বেশ। লবণ না হইলে খাইতে পারবাই না কিছু। ও লবণের দাম কম, সম্মান বেশি। আলিমহলের দেখরা দাম কম, সম্মান অতিরিক্ত বেশি। খুতবা ফলাইতো ইমামর খাম, জনতা ফলাইতো ইমামর খাম, ঈদর নামাজ ফলাইতো ইমামর খাম, বাচ্চা জন্ম হওয়ার পরে ডাইন খাতো আজান, বাম খাতো একামত ইমামর খাম, সারা তো আলিমে দিছুন গিয়া দিছুন কি না? এর লাগে বাচ্চা যারা আছো বা মজলিসে যারা আছো আগে দিয়া থোড়া বাড়ি বাড়ি পড়ো, থোড়া দুরুসি পড়ো। সাল্লাল্লাহু আলা তোরা আগে বলো, হরতার আগে বলো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মাদ্রাসা যেখানে আছে এইখানে হলো নবীর মাদ্রাসা। নবীর মাদ্রাসারে যদি তুমি তার গড়িয়া সুন্দর করে গান করো, মায়া করবা। নবীর মাদ্রাসা হইলো নবীর লোকের নবীর পক্ষে নবীর মাত মাতিতাম। মসজিদ এখানে এখানে হইলো আল্লাহর ঘর, মাদ্রাসা যেখানে হইলো এখানে নবীর বাগান, ফুল বাগান। ও যে ফুল বাগান যেখানে আছে এখানে নবীর এক বাগান। এর লাগে এই নবীর বাগান মন খাল যেখানে মাদ্রাসা সারা বরাকর মানুষে চিনই। এর লাগি মাদ্রাসা এখানের লগে সবর মায়া রইত। যুবক যারা আছো, ময় মুরব্বী যারা আছেন, প্রত্যেক এই মাদ্রাসার লগে খেয়াল রইত। একশো জন যুবক হলে যদি হই আমরা মোবাইল টাচ মোবাইলের পেক বরা দেন তিনশো টাকা লাগে, ছয়ত্রিশশো টাকা হারামো যার গিয়া। একশো জন যুবক হলে যদি পেকর পয়সা থাকে এক হাজার করে দেন, সেইখানে এক লাখ হয়ে দিব গিয়া, দেও না। ও যে টাচ মোবাইল যেগুলো আছে এগুলো তো দেখো তিনশো টাকা বলি হারামো যার, জানেন এগুর পয়সা হারাম হাজার, ওগুর পয়সা থাকে বছর ছয়ত্রিশশো হাজার, এক হাজার টাকা নবীর মাদ্রাসার বাগানও দেও না, হাসরের ময়দানও খাম আইব, দুনিয়াতেও খাম আইব, মূল্যও খাম আইব। ও হইল সবচেয়ে বড় মূল্যবান জিনিস। আমরা মুসলমানের নামে সুদা গেলে মুসলমান, জুয়াত গেলে মুসলমান, গাঞ্জাত গেলে মুসলমান, জিনাত গেলে মুসলমান, তীর খেলাত গেলে মুসলমান। কোরআন শরীফ খান যদি সহি শুদ্ধ করে ফলতে কইব এখানে আমি জানি না, শিকিছি না বলে শিকিলে না খানে। কোরআনে পাক সহি শুদ্ধ করে পড়তে আলিমর দরকার নানি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম একথা কোরআনে পাক যেখান পড়ি যায় কেন তরতিলের সাথে পড়িও, ওরাত্তিলিল কুরআন তারতিলা। আল্লাহর কালাম যেখান পড়া লাগে, জেলা পড়া লাগে ওলা পড়তে লাগবো, ইটাইলে হইতো না। কোরআনে পাক যারা সিফত মখরজ যেগুন আছে ওগুন বার করে লাগবো। মাদ্রাসাত গেলে খালি হিসাবে দেখো গ্লাস সামনে রাখিয়া বড় কাপ সরু কাপ হগু আগলাইয়া দিই, তোর মখরত খানো জোয়ের খানো দেখাই দেন মাদ্রাসাত গেলে দেখো গ্লাস সামনে রাখিয়া দেন না ওগুলা। কোরআনে পাক যেখানে আছে ওখানে সবে আমরা সহি শুদ্ধ করে পড়ে নিতাম। অত সামনে রমজান শরীফ, রমজান শরীফ যদি কোরআন শরীফ বেশি অংশে ফলতে নিজের লাভ হইব বলে এখানে। এখন যদি ফলি আলিফ লাম মিম ফলে ত্রিশ পাইমু, রমজান শরীফ যদি ফলিতে আলিফ লাম মিম ফলে তিন তিনশো নব্বই সব পাইমু বলে সুবহানাল্লাহ। সেনে কোরআন শরীফ খান রমজানও নাজিল হইছে, এর লাগে কেন ফজিলত খুব বেশি। ও তো সাত তারিখ ফেব্রুয়ারির সাত তারিখ হলো মেরাজর রায়।
আমরা মুসলমানের মেরাজও বুঝি না। পঁচিশ ফেব্রুয়ারি হইল শবে বরাত, ইকানো বুঝতাম না। রোজা কটা যাইব ইকানো জানি না, জানো না খানে শিকো আলিমর দরকার। এর লাগে এই মাদ্রাসা যেখানে আছে এখানোর লাগি আপনারা দেশবাসী সারার দরকার, সবের খেয়াল রইত। এখান খালা খাল মন খাল এত অঞ্চল আমলাকার থেকে যত আসি সবে মিলিয়া এই মাদ্রাসার দিকে আমরা খেয়াল করিয়া কেন রৌনক করে নিতাম। নবীর লগে কুটুমালা হইব না কোনটাই, নবীর লগে কুটুমালা হইলে সবে খেয়াল করতাম। মাশাআল্লাহ মুরব্বী হল আগে দি বাড়ি বাড়ি বকুয়াইয়া, আপনারা সিটিয়া না বই আগে দি বকুয়া, আগে দিয়ে বা চাফি চাফি বকুয়া। ওয়াজর মহফিল বা মসজিদে গেলে সামনের সব বড়া রইত, পিছে এটা খালি থাকো। যে কোনো জায়গার মজলিস বইলে সামনা বরিয়া বইও, মসজিদে গেলে আগর সব ফয়লা ফুরা করিও, বাদে দুই নম্বর সব, বাদে তিন নম্বর সব। ঠিক ওয়াজর মহফিল গেলে সামনা বরিয়া চাফি চাফি বকুয়া, তোলা পিছনে আগে দিবা কোয়া, দুরুশির পড়ে আগে দিবা কোয়া, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, তোলা আগে দিবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমার বুজুর্গ তালেবাজার আসন সরফ যে সময় ফলিবাই খেয়াল করি ফলিব। সরফ ফলিতে হইলে কুত্তার মগজ হইতো, নখমের ফলিতে হইলে বাদশার মগজ হইতে লাগে। ও আলিম হইতাই আলিমা অত সুজানি সরফ বালার মধ্যে গুড়দাইতাই। এক তালেবা বেটিয়ে জাগির দিছে, তালেবা মাদ্রাসা গরু জাগির কইতে লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালো কইতরা। তালেবা সুগ্রিয়া কইল বেডঙ্গা তালেবা গরু জাগির দিছে না, কই লাইয়া ফালাই দিতাম, সব বুঝছেন না শুনছে। তালেবা গর্দাইতে মেসাবে কইয়া দিছে না, ও গর্দাও লাইয়া ফালা লাইয়া ফালা লাইয়া ফালো। তালেবা জাগির আসলো, জাগির হওয়ার পরে কইলা বলে এমন বেডঙ্গা তালেবা গরু জাগা দিছে না, কই আমি লাইয়া ফালাই দিতাম। মাদ্রাসার মেসা বকলে কইলা জি না তেন গর্দাই তেরা লাইয়া ফেলাই এবার কথা কইছ না, শব্দ কইছ লাইয়া ফালা লাইয়া ফালো, ও শব্দ গর্দাইতা। এক বাচ্চা এলান করে দিছন, ডেইলি আনিয়া আমার গির্জার মধ্যে একগু বাচ্চা থই দিও, তোয়ার লগে লগে খিতা করবো দেবে মারি দিব। এলান হওয়ার পরে প্রত্যেক মানুষ নিয়ে তোয়া সকালে মরা বার করো। যে গর জাগির আসলা তালেবা, দেখো তালেবা জাগির দিলে কত লাভ, ও দেখাইবার লাগে মুক্ত মাতিয়া সময় তো অন্তিম আমার ও তো শেষ করলি। ও একটা হওয়া হইলা বলে তালেবা তুমি খান্দ খেনে, বলে বইনে বইনে খান্দা করছেন বই আগামী খাইলে আমারে গির্জা তোলা হইব, আমারে তো দেবে মারি লাইব। তালেবা কইলা তুমি আর খান দিও না, তোমার বদলা আমি যাইমু গিয়া গির্জা থলো। সুবহানাল্লাহ।
ও তালেবা কিতা কছে নাকো টেম লাগাইয়া খানো ফুল লাগাইয়া শাড়ি ফিন্দিয়া তালেবা গিয়া গির্জা থামাই গেছেন। হামানির ঘরে মাগরিব নমাজ পড়ছেন, এশার নমাজ পড়ছেন, পড়ার পরে আল্লাহর কালাম রে পড়া শুরু করছেন। রাত্রে বারোটার সময় সূরা ইয়াসিন শুরু করছেন। যেমনে সূরা ইয়াসিন দেওয়ে বুধ পাইছে লগে লগে তালেবা ফালাইয়া গেছে। হল সুবহানাল্লাহ। সকালে গেছেন মরা লাশ বার করবার লাগিয়া দেখলা যে জিতা জিজ্ঞাসা করা হইলো তুমি মরা মরলিয়া নানি? বলে না, আমি তো আর কিলা মরতাম। বলে কিতা করছো? বলে মাগরিবের নমাজ পড়ছি, এশার নমাজ পড়ছি, পড়ার পরে আল্লাহর কালাম রে বেশ করে তিলাওয়াত করছি। রাত্রে বারোটা দেবে মারিলেই তোর সময় সূরা ইয়াসিন শুরু করছি তিলাওয়াত, আমার দরিয়ার দেবে আমারে ফালাইয়া গেছে গিয়াম। পরের দিন আবার রাত রাখার লগে লগে আবার মাগরিবের নমাজ এশার নমাজ পড়িছেন তালেবাই। পড়ার লগে লগে সূরা রহমান, সূরা মুজাম্মিল, মুদ্দাসির, তোহা ওটা সূরাগুলা পড়িছেন। যেমনে দেবে বুধ পাইছে লগে লগে তালেবা ফালাইয়া গেছে গিয়াম। এতে বোঝা যায় দেবে কুরআন ডরায় নানি? ডরায়। তালেবা যারা আছো সুন্দর হইয়া রইও, বালা মতে বেশ করে ফড়িও। হিফজ যদি থাকো সিনাত কুরআন শরীফ যে কোনো জায়গাত দিতে হইলে সিনা বালা লাগবে, উস্তাদর সিনার লগে বইও। জাগির বাড়ির যদিও তাকতে সুন্দর করে টাইম দিয়ে ফড়িও। এসারে নমাজ পড়িয়া সামান্য ঘুমাইয়া রাত বারোটা আগই যাও না, বারোটা থেকে দুইটা পর্যন্ত ফড়িয়া তাজুদ ফড়িয়া ফজর নমাজ পড়িয়া আর হত সময় তিলাওয়াত করে দিয়ে লগে লগে কোরআন মুখস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন তিলাওয়াত করবার টাইম আছে। ছাত্র যারা তালেবা আছেন এরা টাইম দিয়ে দিলাম, দুইটার সময় তাজুদ পড়িও, সামান্য তিলাওয়াত করে দেখিও আধা ঘন্টার ভিতরে তুমি কোরআন হিফজ হওয়া ধরব। সুবহানাল্লাহ। এর লাগে তালেবা যারা হিফজ আছেন এরা খুইয়া দিয়ার তাজুদের নমাজ পড়িয়া কোরআন শরীফ বেশ করে পড়িও তোমার দান বেশি অংশে লাভ হইব। আর যারা আলি মানুষ আছেন তুমি তার গর্দাই দেয় ও সময় কিতা কথা সরফ রে ফরতে বালামতে গর্দাইম। ইন্না আন্না কানা লাকিন্না লা লাইতা লাগাল্লা হরফে মুসাব্বাবুর ফেল আলিম হল মওজুদ বুঝাইতরা। এগুন যদি তুমি বালামতে জানো না হুয়ার বুয়া হই যাই। হরফে যারা জানো না হুয়ার বুয়া বাবাতা হুয়া কাফলাম ওয়া মুজখালা রূপা আশা আন ফেলা ইতা ফারোনা তো শেষ ইগি খিলাইতা। হরফা যারা বাবাতা হুয়া কাফলাম এগুন মুখস্থ করলেই তাই। হরফা মুসাব্বাবুর ফেল কইতে ইন্না আন্না কানা লাকিন্না লাগাল্লা এগুন মুখস্থ করলেই তাই। মুখস্থ করার লগে লগে দেখবা ও ইন্না ওয়াল আইলে আখার দে কিতা করার লগে লগে ফাই দিবা, আখার দে জবর জবর ইন্নাল্লাহ হা ইনো আর পেশ আইতো না আর জেরো আইতো না, এগো হইব ইন্নাল্লাহ হা শব্দ তো জবর দিলেই তাই। ইন্না হরফে মুসাব্বাবুর ফেল আউয়াল হইলে আখার দে জবর দেওয়া লাগে। এর লাগে সাহেব হল বুজুর্গ হল আল্লাহ আল্লাহ বেশ করিও করিও, জিকির আজকার করিও, ফরার মাথা থাকি বাচ্চা রইও। এই মাদ্রাসার লগে যারা বইছেন আপনারা দেখছি বড় সুন্দর হইয়া দেখি যাই যে বুয়াত আপনারা বইছেন না।
আমার সময় অন্তিম সামান্য কম, সভাপতি সামনে। আমি চাই মই পাঁচজন মানুষে যে আল্লাহর নবীর মাদ্রাসার গরু আমি বনি করে থইয়া বারইতাম, এক হাজার করে পাঁচজন বাই এনতে কইছেন নবীর মাদ্রাসা এখনো দিতাম, তো আমি এখন দোয়া করি নামিয়া যাইম। পয়লা শুরু করছি। ও যারা ডাইনে দিয়ে দেখে বাইন আসুন, আল্লাহর নবীর মাদ্রাসার গরু আমরা দেওয়া লাগতো না, এক হাজার এক হাজার করে পাঁচজন মানুষে শুনছেন, আমরা বুঝিলাই মুঝে আমার ওয়াজ কমিটি থেকে লইয়া সারা রাখি যান। আর তোলা মানুষের যুবক হলে আর তোলা মার ও তো মোবাইলের পয়সা এখানে হারামো যার বেকার যার লগে লগে সময় সময় একটা ছয়টা না না করে দিবা সভাপতি দাঁড়ো কবা আপনার সময় শেষ, বুঝো না মার খঞ্চেন অবাই থাকে একজনের খঞ্চের নাম আহেন জি আল্লাহ মুসেন আপনি একজনে লেখিল কাগজ কলম, হ্যাঁ হ্যাঁ কাগজ কলম দিলাম তোলা আমি পাঁচটা মিনিট টাইম সভাপতি সময় লইমু, ছয়টার সময় শেষ যদিও আমি পাঁচ মিনিট লইম। আর হ্যাঁ আপনার কাগজ থাইন লিখিতা। দুই নম্বর একজন বাইয়ে খৌছেন, দুই নম্বর একজন বাইয়ে যুবক থেকে লগে লগে খোঁজো, দেরি খোঁজো না। হ্যাঁ দুই নম্বর বাই আসুনি পিছনে বেদান বুয়াত দেখিয়া ইটা আজকালকে এক হাজার টাকা কিচ্ছু না, পাঁচ হাজার টাকা বাজার হয় না, কিটা হোক এর লাগে দুই নম্বর বাই আসুনি আর ও করে দি দেখিয়া বেদান বুয়াত আসুন, এমনি বুয়াত ফেন্টো আতারাইয়া এমনি পয়সা বেকার যার, খেরোর মোবাইলও যার, খেরোর বাইকর তেলও যার, খেরো দেখো জানি হজেন আপনার টিভি দেখেন হগুর চ্যানেলও যার, হারামো যার। দুই নম্বর একজন বাইয়ে নাচুনি দেখিছে আমি তোর শরীর করে যাইছেন। দুরূদ শরীফ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি রহমতুল্লাহ আলামিন নানি নবীর রুর উপরে এক হাজার বাইয়ে নাচুনি এক হাজার টাকা নবীর মাদ্রাসা দিতাম দেখি লাইছেন, ও মায়া আছে নি না না আছে ও বুঝিলেন, এদিকে আসুনি দেখি লাইছেন, বাদে তো এমনিও দিবা আস্তা রাইতো দিবা, আমি তোলা ইফতেদা করি বনি করি থইয়া তাই আসুন যে নবীর রুর উপরে এক হাজার টাকা দিতাম আল্লাহ নবীর মুদরসাত। আমরা কি পর্যন্ত সীসা হইয়া বুয়াত বুঝবার আইনি, ও এর লাগি তো আমরা কোনো জিনিসে খামাই না। মানুষ এমনি দেখো বালা জিনিসও পয়সা দিত না, যদি গানও ওই যায় বেশ সরে দিব, দিব না এর লাগে সাহেব হল বুজুর্গর আল্লাহর কালাম যেখান আছে ওখানটা বেশ শরীর ফড়িও আর ফড়াইও। রমজান শরীফ যেখান আছে রমজানের রোজা রাখিও, হজর পয়সা থাকলে জীবনে আবার হজ করিও, জকাতর পয়সা থাকলে বছর জকাত দিও, আল্লাহ আল্লাহ করিও, জিকির আজকার করিও, ফরর মাথা থাকি বাঁচিয়া রইও, বিবি বাচ্চান যারা আছেন এরারে ফর্দা ফুসিদার ভিতরে বেশ করি রাখিও। আমরা তো মুসলমান নামে তোকে এগু লাগাইছিও মুসলমান নি। ও গতকাল আমি রাতাবাড়ি দোয়াজও করিলাম, ও দাড়ি কত কইছে রাখিয়া আল খাতরা লাগাই দিলাম, ও মুসলমান হয়ে গেলাম নি।
মাংস দিয়ে খালি চপ্পার চপ্পার করে খাইয়া পাঁচশো টাকা বা ছশো টাকা করে কিলো করে পাঁচ কেজি লইয়া আইলাম, ও মুসলমান হয়ে গেলাম নি। মুসলমানের অভাব নাই, মুমিন বনা কঠিন। মুসলমানের অভাব নাই, মুমিন বনা কঠিন। এর লাগে রাসূলুল্লাহ ফরমাইছেন সালাতু মিরাজুল মুমিনিন, নমাজ হইল মুমিনের লাগি হইল সবে মেরাজ। মুসলমানের কথা কইছেন না, কইছেন নবীজি আগাইয়া কইছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নমাজ হইল মুমিন হকলের লাগি সবে মেরাজ। নমাজ পড়তে গেলে খুশু খুশবু লাগাইতাম, নমাজ পড়তে আতর লাগাইতাম, নমাজ পড়তে সমস্ত তোমার আমার দরকার। এর লাগি সাহেব হল বুজুর্গ হল এই মেরাজের শান্ত দুইটা রোজা যাইব, রোজা গুণ রাখিও। আল্লাহর হাবিব রে আল্লাহ প্রথম আসমান থাকি সাত আসমান নিছেন, সাত আসমান নেবার পরে জিবরিল কইলা ভাই জিবরিল আমার সাতোয়া থেকে আমি আর সে আল্লাহর মধ্যে লইয়া চলো। ও জিবরিল কইলা আগার একে সরে মোয়েত পরতর পরম ফরুগে তজল্লা বসুজত পরম। আমি আগে দিয়ে রুম পর্যন্ত বাড়িতে পারতাম না, যদি বাড়ি যাইতে আল্লাহ নুর তজল্লা জলিয়া বর্ষ মার ওই মুগিয়া ওই মুনান। এর লাগি মেরাজের সান চলে, ও সান্দর মধ্যে নবীর মাদ্রাসার জলসা, মা বোন তাকে লইয়া যুবক তাকে লইয়া ময় মুরব্বীন যত মানুষ আইবা খালিয়াতে যাইও না, ফকটর ঠেকা থাকে না লেখাইয়া যাইও, যেন দিলে লাভ হয় অন্য খেয়াল করিও। আমরা আর পয়সা করি এমনি দেখো যার খেরর মোবাইলও যার, খেরর টিভি চ্যানেলও যার, খেরর বাইকের তেলও যার, জান না হারামও জান না। বালা জিনিস বালা খাম করি তুই অগুনতে কিয়ামতর দিন খাম আইব। তিনটা জিনিস মাত্র খবর যাইব যদি খামাইয়া তুইয়া যাও। ইয়া রাসূলুল্লাহ কোন তিনটা দিনের খবর যাইব? বলে এক নম্বর হইল মসজিদ যেখান বানাইবা মারা যাবার পরে ঘুমাই ঘুমাই সবর মনি অর্ডার পাইবা। দুই নম্বর হইল মাদ্রাসা, ও যে মাদ্রাসা যেখান দেখাইনি ওখানটা ডালাই হইতো, বুঝতে ওই কিছু না হইতো ডালাই হইতো, ওখানে রড সিমেন্ট বালি ফাত্তর আজকে রাত চাইমু সবে দিয়া এখানটা আর ওই দিত আর বাকি রইতো না। এক মত নি সবর মাতিলা না কিছু আনা মাতি বর দেখিয়া তোলা মাতো কোয়া এখান মাদ্রাসা এখান বানানি আপনার এক মত না কিছু বেড়াচেরা আছে, বেড়া তো আনা মাতি বুয়াত মনে করছেন তো জবর তোলা যত মানে মাতো মাদ্রাসা এখান ডালাই হওয়াত পক্ষে না বিপক্ষে, এরা তো আনা মাতি তল মারি দিয়েছে ওলা বুয়াত পানি নিশবত কি দেখো পুরা নিশবত, কারণ মাতিলে নি দেবা ফুলি যায় মাতলা না। এখানে যদি টেকা থাকে না বাকি লেখাই তুইয়া যাও লাভ হইব। নবীর মাদ্রাসা যদি থইয়া যাও আখেরত লাগি থইলাই। আল্লাহ রবিবে ফরমাইছেন দুই নম্বর হইল মাদ্রাসা, যারা মাদ্রাসা বানাইয়া দিয়া যাইবা ঘুমাই ঘুমাইয়া সবর মনি অর্ডার পাইবা, বড় করে বলো সুবহানাল্লাহ।
তিন নম্বর হইল নেক আওলাদ। নেক আওলাদ মুরাদ হোসেন মিশকাশ সরাবার হইলে ফাইবা মারাতুল মানাতে জিল দেওয়াল কিতাব ইলিমর তসি নিচের মধ্যে আনিয়া দেখাইছেন। এই নেক আওলাদি মুরাদ হইল ছেলে আলিম বানাইয়া তৈয়া যাবা শর্ত দেখিও ফাইবা। দুই নম্বর যদি আলিম বানানি সম্ভব না তে হাফিজ বানাও, হাফিজ বানানি সম্ভব হয় না তে খারি সাহেব বানাও, খারি সাহেব বানানি সম্ভব হয় না তে পাঁচ ওয়াক্তর নমাজি বানাইয়া তৈয়া যাইতাই। ওগুদি শর্ত আনছেন। তাই আমার বুজুর্গ এই মাদ্রাসার লগত সবার মায়া আছে, এই মাদ্রাসার লগত সবার দেবারও খেয়াল আছে। করিমগঞ্জ করিমগঞ্জে গেলে দেখি রাতাবাড়ি চাইতে বেটিন ও পর্যন্ত দেন আর থোয়া যায় না। ও গতকাল ওয়াজও আসলাম এমন এক জায়গা আর কি আর থরাল গেছে না ঠান্ডাত, বাদে আমি দুই ঘন্টা তকরির হয়ে রাত দুইটা ঘুরে গেছি। ইনো আয়া বুয়াত দেখছি আপনারা নিশবদ হইয়া বুয়া তোলা নারী মাত সব নিশবদ দেখো। সবাই যদি ফকটও টাকা থাকে না অসুবিধা নাই, সভাপতি আসন লেখাই লেখাই থইয়া যাও, ওগুত লাভ হইব। আর রাস্তার যারা উবাদ দেখেন আপনারা দয়া করে প্যান্ডেল হয়ে যাও। রাস্তার যারা আসন এরা ভলান্টিয়ার বাই একজন ফটো রইবা, আলিম হলে ওয়াজ করতে সামনে দিয়াও, সামনে দিয়ে সুন্দরী বাবা আর দুরুষে পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। টাইম কয়টা? ছয়টা। দোয়া হলে মাঝে এর বাদে খাই তাই দিবাই না, ওই তো আমি দোয়া করলাম দুই তিন কথা মাতিও দোয়া করলাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আইসুন যে ঠিক আছে, নবীর এক বাগান, এর মুদরসার ঘর, নবীর বাগান না এখন চাই তোরা মাতিবা। নবীর বাগানও আপনারা আমরা বই গেছি গিয়া, আপনারা ফজর বাদ পর্যন্ত ওলা সুন্দরিয়া বইতাম। আজ দেখছি আমি আলিমখলর যে পর্যন্ত ধারাবাহিক থোয়া আর কি, ও আমিও মুক্তসর দোয়া করলে আমার বাম সাইডে
মোহাম্মদ জানুলকে টাকা পাঁচশো দিবা।
জয়নুল হক জিয়ানুল হক সাহেব, মাশাআল্লাহ, মোহাম্মদ জিয়ানুল হক সাহেবে নবীজির মাদ্রাসাত পাঁচশো টাকা দিবা লেখিলাম। আচ্ছা তিন নম্বর একজন ভাইয়া না শুনি আর পাঁচশো টাকা দেনেওয়ালা, হ্যাঁ জিয়ানুল হক লেখো। তিন নম্বর আসুন ও যে বই দিছ, তিন নম্বর একজন ভাইয়া হো না তোলা আমি শরিক করি না, শরিক করি যাই। তিন নম্বর একজনে খোঁচাইন আর পাঁচশো টাকা দিতাম।
এই
আমরা তো মানুষে এমনি দেখিও পয়সা ফেলাইয়ার, কত মানুষের পয়সা এমনি যার। ও নবীর মাদ্রাসা ও তখন যুবক হলে যে মহফিলটা করাইতরা তাইন চান যদি চাইন তে অন্য জিনিস ফারণ জানো কোন চাই। সব যুবক হল, আমি আমার যুবক কমিটির যারা আসুন এরা ধন্যবাদ দিয়ার। তাইন তাইন যত আসুন আমি কইমু পঞ্চাশ জন থাকলে আমি কইমু এক হাজার করে সবার লেখাও। সবার একমত আছেন আপনারা? আমার ওয়াজ কমিটির বা ওয়াজ কমিটি ছাড়া যারা আসুন প্রত্যেকে আপনারা এক হাজার এক হাজার করে লেখাইতে আল্লাহ তোমার দানা দিবা, আমি দোয়া করিও না আমি দিম। যারা আল্লাহ দিছে দৌলত জি সব ভালো আছেন আপনি? আপনার ঘরে হামাই আইছি না না না
আমরা ওয়াজ কমিটির সভাপতি যিনি, উনি আসতে একটু দেরি হওয়ায় বর্তমান ওয়াজ পরিচালনার জন্য আমরা ওয়াজ কমিটির পক্ষ থেকে আমাদের কমিটির সর্বশ্রেষ্ঠ বয়োজ্যেষ্ঠ আইনুল হক চাচাকে সভাপতিত্ব করিয়া পরিচালনা করার জন্য আমি দায়িত্ব অর্পণ করলাম।
মাশাল্লাহ, আমি ওইগুলো সমর্থন করলাম। আপনারা একমত জানি? আপনি আয়োগ সামনে শেয়ার আইসুনি তাই? আচ্ছা মাশাল্লাহ, আমার মৌলানা ওয়াজের সময় আপনি আইলে জায়গা সাব হল আমার যারা মোবাইল আপনারা তুলতে আছে ওয়াজও তুলতে আছে, আমরা আলিম হল সবার মোবাইল নম্বর আপনার সুন্দর দিয়ে দিবা। আমার মোবাইল নম্বর হইল nine three nine triple four five one zero eight, ওগু আপনি দিয়া দিও, বুঝুন মাত কোনো ফতুয়া লাগে কিছু লাগে মানুষের মোবাইল নম্বর ফাইন না, আপনারা ওগু দিয়া দিও লগে। হ্যাঁ nine three nine triple four five one zero eight আপনি লিখিল। সাব হল বুজুর্গ হল, আল্লাহ যেন আপনারা অত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করছেন, অত সুন্দর এক মহফিল আলিম হল ধারাবাহিক ক্যালকাটা থেকে নাই শুনুন, ক্যালকাটার মৌলানা বাইছেন আর দরং করেন দরং করে ইনো আরো আইসুন। প্রত্যেক আলিমরে আপনারা টাইম টেবল দেওয়া হয়েছে। এখন দেখো আমি যদি সময় মারি হইতো আমার বাম সাইডে মৌলানার ছয়টা থেকে টাইম, আমি মুক্তসর দোয়া করিলে আমি আর লম্বা করতাম না, কারণ এ প্রত্যেক আলিমর টাইম দেওয়া লাগে, বুঝছো নি মাত? এর লাগে আপনারা সবার এক মত আছে না নি নবীর মাদ্রাসা এখানে লাগে তোরা মাতো কোয়া বড় করে আওয়াজ মাতো কোয়া। আপনারা সবার এক মত আছে নি যে নবীর মাদ্রাসা এখানে ওই যেত ডালাই এক মত নি? এবার তকবির দেখো না রে তকবীর, আওয়াজ সরু দেখা যায় আপনারা গোলা মনে সরু, না রে তকবীর, না রে তকবীর। ওয়াজ মহফিল, ওয়াজ মহফিল, ওয়াজ মহফিল। মন খাল হাফিজিয়া মাদ্রাসা
যে মৌলানা দটা আছে।
হাফিজিয়া কারিয়ানা আলিয়া মাদ্রাসা আর কি। মনহাল হাফিজিয়া কারিয়ানা আলিয়া মাদ্রাসা, বড় করে হোক। মনহাল হাফিজিয়া কারিয়ানা আলিয়া মাদ্রাসা বাৎসরিক ওয়াজ মহফিল, বাৎসরিক ওয়াজ মহফিল, বাৎসরিক ওয়াজ মহফিল। মাশাআল্লাহ। আমি সাহেব হল আপনারা সময় নিয়ে আর কি মুক্তসর দোয়া করিও আপনারা আমি আমার মৌলানারে দিলে আর প্রত্যেক আলিমরে সময় দিয়ে দাওয়াত দিছুন, এর লাগে আমি আপনারা সময়ের মারিয়েন না, ঠিক টাইমেও আপনারা আমি দিমু। আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ এই সমস্ত রাত ফজর বাদ পর্যন্ত মহফিল খান্ডে চালাইও ইয়া আল্লাহ। আল্লাহ নবীর বাগান খান্ডে আপনি মাবুদে ডালাই করবার তৌফিক দো। আল্লাহ আমরা প্রত্যেকে সিমেন্ট বালি পাথর রড তিবার পরিমাণ আমরা সবার তৌফিক দান করি দো ইয়া আল্লাহ। খাত আত্মি আল্লাহ আমার আলম মারা গেছেন আল্লাহ, ইটা মানুষ রইলে আই পাঁচ হাজার খুলে দিলে হয় তোমার আলমের খবর নিয়ে সবর মশা ফুসা। আয় আল্লাহ আমলাঘাট খালা খাল মন খাল ইটা মানছে আমরা বড় দিল দি মায়া রাখুন। আমার যুবক হলে আমরা দাওয়াত দিয়ে নিয়ে সম্মান দিছেন, ইজ্জত দিছেন, তার কবুল করিল ইয়া আল্লাহ। আয় আল্লাহ খাস করি আল্লাহ তার খবর নিয়ে মদিনা মনোয়ারা সোনার চান্দর রোজাত পৌঁছিয়া দেও। আল্লাহ নবীর মাদ্রাসার খবর মদিনা সোনার চান্দর রোজা তোর পৌঁছিয়া দেও। আল্লাহ আজকে বছরের ওয়াজ হান্ডে কবুল করিলাম। আল্লাহ আমার যুবক হলে যা দৌড়াদৌড়ি করিয়া পরিশানি করিয়া এই মফিল খান বানাইতে সেও খানি নাই, গুম নিদ্রা নাই, দৌড়াদৌড়ি করিয়া আলিমুল আমার লগে সহযোগিতা করিয়া টাইম টেবুল বিষয় দিয়ে আল্লাহ মফিল খান ফেলাইছেন। এই মফিলটাকে আমরা নিরাশ করাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আমার হাফিজ রেবুল সাহেবের হায়াত বাড়াইয়া দেব, বাকি তান ওয়াজ কমিটির যুবক ময় মুরব্বী সবারে মাফ করে দেব। আল্লাহ আজকের মজলিস খান আপনি ফজর বাদ পর্যন্ত চালানি লইও আল্লাহ, এখান তার খের খালিয়াতে ঘুরে না নিয়ে আল্লাহ। আয় আল্লাহ খাস করি আমি এক গুনাহগার আল্লাহ পয়লা ইয়া ইফতেদাই করে দিস আর ফজর বাদে কইছেন আর সামান্য সময় রইয়া আল্লাহ এই মহফিল থেকে যাইতাম। আল্লাহ এর তারে কবুল করিও। আল্লাহ আমারে দি ইফতেদাই করা আর লাস্টে ইনতা করা আল্লাহ দো বাজুর কবুল করিল ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়াতাফর মুর্দেগান রে মাফ করি দিম। আয় আল্লাহ যুবক হল ও আমারে ফুরা করি দেও। আমরা প্রত্যেক এই মাদ্রাসার সদকা দে নেওয়ালা বানাইয়া দেও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।